তামিলনাড়ুর একটি ছোট্ট গলি থেকে উঠে আসা যুবক অ্যাটলি কুমার। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং প্রযোজক হিসেবে তামিল চলচ্চিত্রে তার কাজের জন্য সর্বাধিক পরিচিত। আপনাদের জানিয়ে রাখি, শাহরুখ খানের সুপারহিট জাওয়ান মুভির নির্মাতা এই অ্যাটলি কুমার। তারা দুজন স্বামী স্ত্রী। দু হাজার সতেরো আঠারো সালে তিনি যখন প্রথমবার তার স্ত্রীর সঙ্গে সোশ্যাল মিডিয়াতে ছবি শেয়ার করেছিলেন, তখন সমাজের কিছু নোংরা মানসিকতার প্রমাণ পেয়েছিলেন। একটি কালো ছেলের পাশে ধবধবে ফর্সা মেয়েকে দেখে সেই ছবিটি নিয়ে ট্রোল করেছিল ভারতের পাশাপাশি বাংলাদেশের মানুষেরাও। ছবিটি তখন ট্রোলারদের টাইমলাইনে ঘুরে বেড়াতো। তখনও ছেলেটি অতটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, তাই অনেকেই তাকে চিনত না বা তার সম্পর্কে জানত না। কিন্তু আজ বিশ্বের বেশিরভাগ মানুষই তার নাম জানে। অনেকেই বলেছিলেন এই মেয়েটি হয়তো টাকার লোভে পড়েছে, তবে একে অপরকে ভালোবেসেও যে এক হতে পারেন এই ধারণা কারো মাথায় আসেনি সেদিন। তবে তারা মুখ বুজে সহ্য করেছিলেন সবকিছু। শুধু সেবারই শেষ নয়, এর পরেও অনেকবার শুধু গায়ের রঙের কারণে ট্রোল করা হয়েছিল তাদের। অ্যাটলি কোনোদিন এগুলো নিয়ে উত্তর দেননি। একাধিকবার ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি তার কাজ নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে ভাবেন না তিনি। একদিন তিনি তামিলনাড়ু থেকে কাঁধে ব্যাগ নিয়ে মুম্বাই এসেছিলেন শাহরুখ খানের সঙ্গে দেখা করতে, কিন্তু দেখা হয়নি। মান্নাতের সামনে ছবি তুলে ফিরে গিয়েছিলেন তিনি। কিন্তু আজকে সেই অ্যাটলি কুমার পরিচালিত জাওয়ান সিনেমাতে শাহরুখ খান নায়ক হিসেবে অভিনয় করেছেন। একাধিক সুপারহিট তামিল সিনেমায় কাজ করলেও অ্যাটলির স্বপ্ন ছিল শাহরুখ খানকে নিয়ে কাজ করা, তাই জাওয়ান ছিল তার স্বপ্নের প্রজেক্ট। সেই স্বপ্ন তিনি পূরণও করেছেন। সিনেমা দেখে গোটা সিনেমা হল ফেটে পড়েছিল হাততালি আর সিটিতে। এই সিনেমার শুটিং চলাকালীন সময়ে বাবা হয়েছিলেন তিনি। জীবনের সেই খুশির মুহূর্তেও ছুটি না নিয়ে কাজ করে গিয়েছিলেন তিনি। একসময় গায়ের কালো রঙের জন্য বর্ণবিদ্বেষের শিকার হয়েছিলেন আজকের এই তারকা, যেটা আমরা নিজেরাও সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেছি। পরিচালক হওয়ার আগে প্রথমে তামিল সিনেমাতে স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করতেন অ্যাটলি। তার কেরিয়ার শুরু হয়েছিল তামিলের বিখ্যাত পরিচালক শঙ্করের সহকারী পরিচালক হিসেবে। প্রায় পাঁচ বছর সহযোগী পরিচালক থেকে সহকারী এবং সর্বশেষ প্রধান সহকারী পরিচালক হিসেবে পরিচালক শঙ্করের আস্থা অর্জন করেছিলেন অ্যাটলি। একটা সময় সিদ্ধান্ত নেন নিজেই সিনেমা তৈরি করার। সময়টা দু হাজার তেরো সাল। তার প্রথম রোমান্টিক ড্রামা ফিল্ম রাজারানী, যার মাধ্যমে প্রথম পরিচালক হিসেবে আত্মপ্রকাশ হয় অ্যাটলির। সিনেমাটির মাধ্যমে বিজয় অ্যাওয়ার্ড জিতেছিলেন তিনি। তারপর দক্ষতার সঙ্গে সঙ্গে তামিল সিনেমাতে নিজেকে কাজের মাধ্যমে প্রথম সারিতে তুলে নিয়ে আসেন। তারপর তিনি একাধিক ছবি নির্মাণ করেন, যার সবকটি বক্স অফিসে বাণিজ্যিকভাবে সফল হয়েছিল এবং বেশ কয়েকটি প্রশংসা জিতেছিলেন।
তার সর্বশেষ নির্মিত শাহরুখ খান অভিনীত জাওয়ান, যা তাকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে তার সফলতার মাধ্যমে তিনি জবাব দিয়েছেন সেই মানুষদের যারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল। অ্যাটলি প্রমাণ করেছেন গায়ের রং কারো যোগ্যতা হতে পারে না। একজন ব্যক্তিকে শুধু তার ভালো মন্দ কাজের ভিত্তিতে বিচার করা উচিত। তিনি শুধু একজন সফল ব্যক্তি নন, তিনি অনেকের অনুপ্রেরণা। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।